শ্রী শ্রী তেত্রিশ কোটি দেবতার চরণে শতকোটি প্রণাম জানিয়ে এবং অডিয়েন্স ভগবানের আশীর্বাদ মাথায় নিয়ে সেই মা মনসা মাতাকে স্মরণ করে এবং রাধাকৃষ্ণের চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের সুন্দর সুন্দর সোনালী সন্ধ্যায় সুন্দর একখানা সঙ্গীতের মাঝখান দিয়ে আসবো সবার মাঝে, থাকবো তিন ঘন্টা ধরে মাস্টার জি কুমার। চলো রিভাব। আলোর প্রদীপ জ্বলবে যেন, কেটে যাবে আধার, ভেঙে যাবে সকল বাধা, দুজনে মিলব আবার। ও সাক্ষী থাকুক এই পৃথিবী, সাক্ষী থাকুক এই পৃথিবী আর আকাশের চাঁদ। মাইক্রোফোনে টোনটা একটু বাড়াও, বাড়াও।
Uploaded by Booster for All.
হায় রে আমি কতখানি ভালোবাসি তোমায়, বুঝবে সেদিন যেদিন তুমি বাসবে ভালো আমায়। হায় রে আমি কতখানি ভালোবাসি তোমায়, বুঝবে সেদিন যেদিন তুমি বাসবে ভালো আমায়। ও সাক্ষী থাকুক এই পৃথিবী আর আকাশের চাঁদ। সাক্ষী থাকুক এই পৃথিবী আর আকাশের চাঁদ।
Uploaded by Booster for All.
আলোর প্রদীপ জ্বলবে যেন, কেটে যাবে আঁধার, ভেঙে যাবে সকল বাধা, দুজনে মিলব আবার। আলোর প্রদীপ জ্বলবে যেন, কেটে যাবে আঁধার, ভেঙে যাবে সকল বাধা, দুজনে মিলব আবার। ও সাক্ষী থাকুক এই পৃথিবী আর আকাশের চাঁদ, সাক্ষী থাকুক এই পৃথিবী আর আকাশের চাঁদ।
Uploaded by Booster for All.
চিরদিনে সাথী হয়ে থাকবে কাছে আমার, দুটি হৃদয় মিলে মিশে হবে একাকার। চিরদিনে সাথী হয়ে থাকবে কাছে আমার, দুটি হৃদয় মিলে মিশে হবে একাকার। ও সাক্ষী থাকুক এই পৃথিবী আর আকাশের চাঁদ, সাক্ষী থাকুক এই পৃথিবী আর আকাশের চাঁদ। হায় আমি কতখানি ভালোবাসি তোমায়, বুঝবে যেদিন যেদিন তুমি বাসবে ভালো আমায়।
Uploaded by Booster for All.
Thank you, thank you, ধন্যবাদ। আর সেই সঙ্গে আমি সবাইকে বলবো, সবাই কেমন আছেন? একদম ফাটাফাটি তো? চলুন। আর সেই সঙ্গে আমি বলবো, যিনারা আজকেকার অক্লান্ত পরিশ্রম করে এত সুন্দর পরিবেশে এত সুন্দর পবিত্র রঙ্গমঞ্চকে ভরিয়ে তুলেছেন, আমি চাইবো তিনাদের জন্য একবার জোর করে ফাটাফাটি আশীর্বাদ স্বরূপ একটু হাতের ভালোবাসা সবাই মিলে একবার জোর করে হবে, সবাই মিলে। Thank you, thank you, ধন্যবাদ। আর সেই সঙ্গে আমরা অনুষ্ঠান শুরু করার পূর্বে আমরা এই পবিত্র রঙ্গমঞ্চকে ভরিয়ে তুলতে চাই সুন্দর সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় সুন্দর এক মহতী অনুষ্ঠানের মাধ্যম দিয়ে, অর্থাৎ বরণ সভা। সেই মা কমলা নৃত্য ঝঙ্কারের পক্ষ থেকে আমরা বরণ করে নেব আজকের প্রত্যেকটি আয়োজক মণ্ডলীকে। আমি যে সমস্ত নামগুলি ঘোষণা করছি আপনারা দেরি না করে এক এক করে মঞ্চে উপস্থিত হবেন আপনারা। সেই সঙ্গে যারা রয়েছেন আজকের আয়োজক মণ্ডলী, মাননীয় ভাগ্যধর বৈদ্য মহাশয়, সেই সঙ্গে বিজু হালদার মহাশয়, সোমনাথ মণ্ডল মহাশয়, বিধান পুরকাইত মহাশয়, লব পুরকাইত মহাশয়, অভিজিৎ নাইয়া মহাশয়, বিভাস নাইয়া মহাশয়, উজ্জ্বল তাঁতি মহাশয়, রাহুল ভান্ডারী মহাশয়, সুমন মণ্ডল মহাশয়, অভিজিৎ ময়রা মহাশয়, শুভাশিস গায়েন মহাশয়, পলাশ গায়েন মহাশয়, বিজন হালদার মহাশয়, উদয় হালদার মহাশয়, সেই সঙ্গে পরীক্ষিত চৌধুরী মহাশয়, নয়ন মণ্ডল মহাশয়, শক্তিমান হালদার মহাশয়। যে সমস্ত আমি নামগুলি ঘোষণা করলাম আপনারা এক এক করে প্লিজ একটু মঞ্চে আসবেন। আপনারা মঞ্চে আসলেই আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা করব। আজ এই সুন্দর সুন্দর সোনালী সন্ধ্যায় পবিত্র রঙ্গমঞ্চে বরণ সভা, অর্থাৎ সেই চন্দনের ফোঁটা এবং মিষ্টি মুখ এবং ফুল দিয়ে আমরা বরণ করে নিতে চাই মা কমলা নৃত্য ঝঙ্কারের পক্ষ থেকে প্রত্যেকটি আয়োজক মণ্ডলীকে। এবং সেই সঙ্গে আমি চাইবো আজকের যার হাত ধরে এই জায়গাতে আমরা আজকের আসতে পেরেছি সেই অশোক হালদার দাদাভাই প্লিজ একটু মঞ্চে আসবেন। মাননীয় অশোক হালদার মহাশয় একটু মঞ্চে আসবেন। সেই সঙ্গে আজকের এত সুন্দর পরিবেশে যিনি এত সুন্দর সাউন্ড সার্ভিস দিয়েছেন, আউটপুট সাউন্ড সার্ভিস, সেই তুষার সাউন্ড সার্ভিস, আমি চাইবো তুষার সাউন্ড সার্ভিসের যিনি অপারেটিং করছেন আপনাকে মঞ্চে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি, প্লিজ একটু মঞ্চে আসবেন আপনি। আর সেই সঙ্গে আমি চাইবো আজকের এই গোষ্ঠ মেলাতে যদি স্থানীয় প্রশাসনবৃন্দ থেকে থাকেন, আমি চাইবো পবিত্র রঙ্গমঞ্চে উপস্থিত হওয়ার জন্য। এবং সেই সঙ্গে চাইবো এই গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গগণ যদি থেকে থাকেন এই পবিত্র রঙ্গমঞ্চে আমি আসার জন্য আহ্বান জানাচ্ছি, আপনারা প্লিজ একটু মঞ্চে আসুন। আসলেই আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা করব। সুন্দর সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় আমরা আজকের প্রত্যেকটি আয়োজক মণ্ডলীকে আমরা বরণ করে নিতে চাই সেই মা কমলা নৃত্য ঝঙ্কারের পক্ষ থেকে এই সুন্দর পবিত্র রঙ্গমঞ্চে।
সেই সঙ্গে আমি চাইবো আজকের তো আমরা শুরু করছি আজকের অনুষ্ঠানের সেই প্রথম নিবেদনের অনুষ্ঠান বরণ সভা। আর সেই বরণ সভাতে মা কমলা মা কমলা নৃত্য ঝংকারের নৃত্য সর্বপ্রথম আমরা সর্বপ্রথম আজকের অনুষ্ঠানের আজকের অনুষ্ঠান শুভ সূচনা করব শুভ সূচনা করব নৃত্যের তালে নৃত্যের তালে
সুরের ছন্দে সুরের ছন্দে সবার মনকে সবার মন ভরিয়ে দেবে ভরিয়ে
গানের ভাষায় গানের ভাষায় মঞ্চে মঞ্চে অনুষ্ঠানের সর্বপ্রথম সর্বপ্রথম বরণ সভা বরণ সভা করব আমরা করব অনুষ্ঠানের অনুষ্ঠানের শুভ শুভ
সূচনা।
সারা বছর থাকে যে মন এই দিনেরই আশাতে, আসবে কাছে।
ভাই যে আমার ভাই ফোটার দিনেতে, যমুনাতে জমকে ফোটা আমি আমার ভাইকে, যমুনাতে জমকে ফোটা আমি আমার ভাইকে। এলো এলো রে সেদিন আজ ভাই ফোটার দিন, এলো এলো রে সেদিন আজ ভাই ফোটার দিন।
পর্দা, পর্দা।
সব কিছু সইতে পারি, সইতে পারি না তোর কান্না। ভুল বুঝে তোকে করেছি যে ভুল, সে ভুল হবে ওর আর না। ভুল বুঝে তোকে করেছি যে ভুল, সে ভুল হবে ওর আর না। ভুল ক্ষমা করে দে না, চোখ মুছে হেসে দে না। বড় হয়ে করছি বিনয় রে, তোর মতো কেউ প্রিয় নয় রে। নয়ন মনি তোকে দেখে মামনি মামনি মনে হয় রে। নয়ন মনি তোকে দেখে মামনি মামনি মনে হয় রে।
আমি তোমার সোনামণি, তুমি আমার দাদামণি, এত আপন কেউ নয় যে, এত আপন কেউ নয় যে। দাদামণি তোমায় দেখে দেবতা দেবতা মনে হয় যে, দাদামণি তোমায় দেখে দেবতা দেবতা মনে হয় যে। আমি তোমার সোনামণি, তুমি আমার দাদামণি।
মিষ্টি হাতে দেখি মিষ্টি মেয়ে, কেন গো দু চোখে কষ্ট আছে? দাদাকে ডেকেছো দাদা বলে, মিষ্টি ভরে দেবে তারি গালে। মিষ্টি হাতে দেখি মিষ্টি মেয়ে, কেন গো দু চোখে কষ্ট আছে? দাদাকে ডেকেছো দাদা বলে, মিষ্টি ভরে দেবে তারি গালে। এসেছে ভাই ফোঁটা, নেব তো ভাই ফোঁটা, এসেছে ভাই ফোঁটা, নেব তো ভাই ফোঁটা। ফুলের নামে নামটা রেখেছি, গন্ধে তারি ঘরটা ভরেছি। ও ফুলের নামে নামটা রেখেছি, গন্ধে তারি ঘরটা ভরেছি।
জানি ঠাকুর আছে মন্দিরে, আমার পূজা আমারই ঘরে। এসেছে ভাই ফোঁটা, দাদাকে দি ফোঁটা।
এসেছে ভাই ফোঁটা, নেব তো ভাই ফোঁটা। দুঃখে সুখে কান্না আর হাসিতে, জীবন ভরাই আজ তোরই ছোঁয়াতে। ও দুঃখে সুখে কান্না আর হাসিতে, জীবন ভরাই আজ তোরই ছোঁয়াতে।
খরার মাঝে বর্ষা জানিতে, জোড়াই জ্বালা তারি আশিসে। এসেছে ভাই ফোঁটা, দাদাকে দি ফোঁটা।
এসেছে ভাই ফোঁটা, নেব তো ভাই ফোঁটা। মিষ্টি হাতে দেখি মিষ্টি মেয়ে, কেন গো দু চোখে কষ্ট আছে? দাদাকে ডেকেছো দাদা বলে, মিষ্টি ভরে দেবে তারি গালে। এসেছে ভাই ফোঁটা, নেব তো ভাই ফোঁটা, এসেছে ভাই ফোঁটা, নেব তো ভাই ফোঁটা।
এসেছে ভাই ফোঁটা, দাদাকে দি ফোঁটা। এসেছে ভাই ফোঁটা, দাদাকে দি ফোঁটা।
হ্যাঁ, সেই সঙ্গে আমরা চাইবো প্রত্যেকের কাছ থেকে জোর করে হাতের ভালোবাসা। আর সেই সঙ্গে আমরা একটু আলাপ পরিচয় করে নেবো আজকে পবিত্র রঙ্গমঞ্চে যে সমস্ত আয়োজক মণ্ডলী রয়েছেন। দাদা ভাই, নামটি বলবেন আপনার?
সোমনাথ মণ্ডল।
ধন্যবাদ। সেই সঙ্গে আপনার?
অশোক হালদার।
ধন্যবাদ। সেই সঙ্গে আপনার?
লাভপুর গাই।
ধন্যবাদ। সেই সঙ্গে আপনার?
উজ্জ্বল তাঁতি।
ধন্যবাদ। মানে তুমি সবসময় আলো করে রাখো, তাই তো নাকি? উজ্জ্বল মানে তো আলো নাকি? ধন্যবাদ। সেই সঙ্গে আপনার?
শুভাশিস গায়েন।
তোমার মনে দুঃখ কেন এত? হ্যাঁ হ্যাঁ, thank you. সেই সঙ্গে আপনার?
রাহুল ভান্ডারী।
বাহ, ধন্যবাদ। সেই সঙ্গে মাননীয় সুশান্ত সুশান্ত হালদার মহাশয় এবং সেই সঙ্গে বাসুদেব ময়রা মহাশয়, আপনারা দুইজন প্লিজ মঞ্চে আসবেন। আর সেই সঙ্গে আপনার?
বিভাস নাইয়া।
বাহ, যতই করো বাহানা যতই বলো না না না, আজকের মেঝি পটিলিয়া তুমি ঘরে যাও না। বাহ, খুব ভালো। সেই সঙ্গে আপনার?
সুমন মণ্ডল।
বাহ, খুব দেখতে শুনতে হ্যামস্যাম, বাহ বাহ, এই প্রেম করা মাস্টার। সেই সঙ্গে আপনার?
অভিজিৎ ময়রা।
বাহ বাহ, ধন্যবাদ। সেই সঙ্গে আপনার?
নয়ন হালদার।
তুমি সবার নয়নের মণি, বাহ, thank you. সেই সঙ্গে আপনার?
অভিজিৎ নাইয়া।
তুমিও অভিজিৎ, বাহ, এ তো শিল্পী তো, সিঙ্গার, অভিজিৎ সিঙ্গার না? হ্যাঁ। সেই সঙ্গে আপনার?
বিজু হালদার।
ধন্যবাদ। সেই সঙ্গে সেই সঙ্গে আমি বলবো মাননীয় সুশান্ত মণ্ডল মহাশয়, আপনি যেখানে থাকুন না কেন প্লিজ একটু রঙ্গমঞ্চে আসবেন। সেই সঙ্গে মাননীয় বাসুদেব ময়রা মহাশয় একটু মঞ্চে আসুন। যেহেতু কারণ সবাইকে বলি, আজকের যেই ভূমির উপরে আজকের এত সুন্দর পবিত্র রঙ্গমঞ্চ ভরিয়ে উঠেছে কিংবা ভরিয়ে তুলেছেন, আমি এখানে আজকের সুন্দর একখানা অর্থাৎ পরিবেশ তৈরি করেছি আজকের এত সুন্দর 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 সোনালী সন্ধ্যায়। তো আমরা আজকের যিনি ছিলেন ভূমিদাতা, সেই আজকের কিন্তু গত এবং ঈশ্বর হয়ে গেছে, অর্থাৎ আজকের আমাদের মাঝে নেই। তাই তেনার উদ্দেশ্যে আমরা আজকের এক মিনিট নীরবতা পালন করব। কিন্তু আমাদের যিনি এই পবিত্র রঙ্গমঞ্চে উনার এত সুন্দর পরিবেশে সভাপতিত্ব করবেন, উনার হাতে আমি মাইক্রোফোনটা তুলে দিচ্ছি আজকের সভাপতিত্ব করার জন্য।
নমস্কার। মাননীয় উপস্থিত দর্শক মণ্ডলী, বিভিন্ন প্রান্ত থেকে এখানে যারা আগত আজকের এই মঞ্চের সামনে, সেই সব মানুষজনকে আমরা মেলা কমিটির পক্ষ থেকে জানাচ্ছি শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন। দুঃখের কথা যেটা না বললে নয়, যেটা আমাদের এক বছর আগে এই মঞ্চে করা উচিত ছিল, সেটা আমরা ভুল বলেই ধরে নিচ্ছি এবং ভূমিদাতা পরিবারের কাছে আমরা তিন গ্রামের মানুষজনের তরফ থেকে এবং আমাদের এই মেলা কমিটির পক্ষ থেকে ক্ষমা প্রার্থী।
এখন যেটা কথা, যে ভূমি দান করেছিলেন মাননীয়া শিক্ষিকা সতী খাঁ মহাশয়া এবং ওনার স্বামী অনেক উদ্যোগী হয়েছিলেন, বিশেষ ভূমিকা নিয়েছিলেন, তিনিও ছিলেন শিক্ষক, মাননীয় শিবশঙ্কর খাঁ মহাশয়। ওনাদের বাড়ি এখানে এবং মণ্ডলপাড়া খাড়িতে। তো আমাদের এক নম্বর চৌদ্দরশি, দু নম্বর চৌদ্দরশি, তিন নম্বর চৌদ্দরশির মানুষজনের আর্থিক সহায়তায় এবং সহযোগিতায় বিগত বৎসরগুলির ন্যায় এবৎসরও মেলা অনুষ্ঠিত হচ্ছে। কিন্তু ওই ভূমিদাত্রীর ভূমি দানের পরে এই মেলাটা কিন্তু প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে, যার জন্যে আমরা প্রত্যেক বৎসর এই ভূমির উপরে মেলা করতে পারছি। আজ এখন এই মঞ্চের উপরে আমরা দাঁড়িয়ে আছি। কিন্তু দুঃখের কথা, ভূমিদাত্রীর স্বামী মাননীয় শিবশঙ্কর খাঁ মহাশয় পরলোক গমন করেছেন। তিনি আজ আমাদের কাছে নেই, আমাদের মধ্যে নেই। আবারও বলছি, যেটা গত বৎসর করা উচিত ছিল তার জন্যে আমরা ক্ষমা প্রার্থী, আমরা করতে পারিনি, এবছর সেটা করছি। তো ওনার পরম করুণাময় ঈশ্বরের কাছে কামনা করি, ওনার এই মৃত্যুর পরে পারলৌকিক চিরশান্তি কামনা করে এক মিনিট আমরা নীরবতা পালন করব। তাই বলছি, আপনারা একটু যদি দয়া করে উঠে দাঁড়ান ভালো হয়। যারা সামনে বসে আছেন একটা মিনিট, একটা মিনিট উঠে দাঁড়ান, তার প্রতি একটু শ্রদ্ধা জ্ঞাপন করি। বলো, সবাই চুপ, সবাই চুপ, দেখুক বলুন, হয়েছে? হ্যাঁ, সময় শুরু হচ্ছে এখন।
হয়েছে। আর একটা ছোট্ট কথা, যিনি ভূমিদাত্রী সতী খাঁ মহাশয়া ভীষণ অসুস্থ, তাই আমরা তিন গ্রামের পক্ষ থেকে, মেলা কমিটির পক্ষ থেকে পরম করুণাময় ঈশ্বরের কাছে তার দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করছি। এবারে আমাদের অনুষ্ঠান শুরু হোক, আপনারা অনুষ্ঠান দেখতে থাকুন। নমস্কার।
চলুন।